আজকেরও আবার চলে এসেছি কোনো এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো কিভাবে বাচ্চাদের সবজি খাওয়ানো যায় সেই প্রসেসটা আজকের আপনাদের সামনে তুলে ধরেছি, আপনাদের সামনে দেখাচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি বিম কড়াই কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি, একটা বড় ধরনের টমেটো, আর এই যে সজনে ডাঁটা কুচি। আমাদের গাছের এই সজনে ডাঁটা এখন হয়েছে, সব ঝরে ঝরে পড়ছে, সেগুলো আমি কুড়িয়ে এনেছি। তো এখানে আমার হচ্ছে কিনা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফুলকপিগুলোকে হালকা করে আশি পার্সেন্ট ভেজে সিদ্ধ করে নেব। তারপরে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে আজকে তৈরি করতে চলেছি হচ্ছে কিনা ভেজ ডাল। তো ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটু লবণ আর একটু হলুদ, হালকা করে সব ভেজে নিতে হবে। এখানে কোনো হচ্ছে কি না শুকনো মরিচ দেওয়া কোনো লাগবে না, কারণ ডাল সাধারণত আমরা মিষ্টি মিষ্টিভাবেই রান্না করি। আর যেহেতু বাচ্চাদের খাওয়ানোর জন্য করছি, বাচ্চারা এমনিতে শাকসবজি পছন্দ খুব একটা করে না, ওরা সবসময় ইয়ামি ইয়ামি খাবারটাই ভালোবাসে। তো আমি এখানে আর কি তাই জন্যে ভেজ ডালটা তৈরি করছি। যার হচ্ছে কি না ডালটা তো সবাই খেতে কম বেশি পছন্দ করে, বাচ্চারাও তো আরও বেশি পছন্দ করে ডালটা মিষ্টি হওয়ার কারণে। তো আমি এখানে বেশি মরিচ গুঁড়া বা এগুলো আমি হচ্ছে কিনা ইউজ করব না। এই যে আগে থেকে আমার অফলাইনে কেটে রাখা বিম কড়াই, ওগুলোকেও আমি হালকা করে ভেজে নেবো। আমার ফুলকপিটা একটু ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি বিম কড়াই। বিম কড়াইকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো গাজর কুচি। তারপরে গাজর কুচিগুলোকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি দিয়ে দেব এখানে হচ্ছে কি না সজনে ডাঁটা কুচি, যেগুলো এখন ছোট্ট ছোট্ট গাছে হয়েছে, ওগুলো অনেক পুষ্টিতে ভরপুর। আমরা আগে মা চাচিদের কাছ থেকে শুনেছি বা আমার দাদি নানিরা করতো দেখেছি, তো সেইভাবেই আমি সেই স্টাইলে সেই রকমভাবেই আমি রান্না করছি। এইভাবে আপনারাও ট্রাই করে একবার বাড়িতে করে দেখবেন, মাশাআল্লাহ আমি বলবো অনেক সুন্দর হবে। আর কেমন হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো আমার এখানে প্রায় সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আমি লাস্ট পর্যায়ে এবারে হচ্ছে কিনা টমেটোটা কুচি কুচি করে নিয়ে তারপরে দিয়ে দেবো। আর হচ্ছে কিনা এখানে ডাঁটা কুচিটাও দিয়ে দিলাম, হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু এখন ডাঁটা অনেক কচি, একদম সিদ্ধ করতে লাগবে না, জাস্ট একটু তেলে ফেলে আমি ভেজে নিচ্ছি যাতে গন্ধটা না আসে ডাঁটার, কাঁচা ডাঁটার। এখানে আমার ডাঁটাগুলো দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এইবারে আমি জাস্ট টমেটো কুচিটা এবার দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে সব সবজিগুলোকে সুন্দরভাবে না নাড়াচাড়া করে লাল করে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তুলে নেব। তো আপনারা সে পর্যন্ত দেখতে থাকুন। তো সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আর সব বন্ধুরা সবাই কী অবস্থা, আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধুরা দেখছেন আর দেখতে দেখতে ভিডিওর এই পর্যায়ে চলে এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে, আমার ভিডিওটিকে যদি কোনো অ্যাঙ্গেল থেকে একটু ভালো লেগে থাকে তো আমার পরিবারে বন্ধু হয়ে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। এই যে আমার সবজিগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু ডাঁটাগুলো একদম কচি, তো তো ওই জন্য মনে হচ্ছে মাখা মাখা হয়ে গেছে, কিন্তু না, গোটাই আছে। আমি হচ্ছে কি না এই ভেজ ডালটা তৈরি করে হচ্ছে কি না খাবার পরেই হচ্ছে ভয়েসটা দিয়েছি। তো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছে। আমার বাড়ির বাচ্চাগুলো, আমার বাবু অনেক খেয়েছে, আর বাড়ির সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে অল্প সময়ের মধ্যে। তো আমি হচ্ছে কি না আগে থেকে কুকারে ডাল দুটো সিটি মেরে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে ডালটাকে ভালো করে ঘুটিয়ে নিয়ে ওতে পানি দিয়ে একটু ফুটিয়ে নেব। আর এদিকে আমার সবজি ভাজা কমপ্লিট হয়ে গেছে। ডালের মধ্যে কিচ্ছু অ্যাড করব না, শুধু একটুখানি নুন দেবো আর একটুখানি হলুদ গুঁড়ো দেবো, আর কিছুই দেবো না এখানে। যেহেতু ডাল সবসময় ডালটা মিষ্টি মিষ্টি মতন হয়, একদম পুরো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির স্টাইলের মতনই আমি ভেজ ডালটা করছি অল্প উপকরণ দিয়েই। তো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। এখন আমি ডালটাকে ভালোভাবে ফোড়ন দিয়ে নেব। দিয়ে দেবো দুটো শুকনা মরিচ। আর গাছের আমাদের তেজপাতা গাছ আছে, গাছ থেকে একটা তেজপাতা নিয়ে এসেছি ফোড়ন দেওয়ার জন্য। তো দিয়ে দেবো কাঁচা তেজপাতা। আর আমি আগে থেকে অফলাইনে আমি আদা একটু থেতো করে রেখেছি। আমি এখানে রসুনের বাগার দেবো না, কারণ রসুনের বাগার দিলে একটা আলাদা স্মেল আসে। আমি একটা সুন্দর স্বাদ আনার জন্য বিয়েবাড়ির স্টাইলের মতন পুরো ভেজ ডালটা করার জন্য আমি এখানে আদার হচ্ছে কিনা ফোড়ন দিয়েছি। আর আমি একটু দেবো পাঁচ ফোড়ন। তো আদাটাকে একটু ভাজা ভাজা করে নিই। এখানে আমার লঙ্কাটা লাল হয়ে গিয়েছে, আমি এখানে দিয়ে দিলাম ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি একটু। তো আমার এখানে প্রায় সব কিছু ফোড়নটা লাল হয়ে গেলে আমি আগে থেকে সিটি মারে রাখা ডালটাকে ওখানে ফুটছে, ফোটানো হয়ে গিয়েছে। আমি এখানে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলে আমার ডালটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের পাশে, আমার পরিবারের পাশে আপনারা সবাই থেকে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে যেসব আপারা ভাইয়ারা চাল চলে এসেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল।
এই যে এখানে আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, আমি ভেজে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ডালের কালারটা দেখে কেমন লাগছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমার এখানে ডাল রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন একটু উপর থেকে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়োটা, যাতে একটু সুন্দর একটা খুশবু আসে। আর ডালটা দেখেই বুঝতে পারছেন ডালটা কেমন হয়েছে, এত সুন্দর হয়েছে যা বলে বোঝানো যাবে না। বাচ্চারাও খুব মজা করে খেতে পারবে, বড়রাও খেতে পারবে। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।